নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজ চলে গেছিলাম রবিবারে বিকেলে নিউটাউন জগন্নাথ মন্দিরে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কত সুন্দর মন্দিরটি তৈরি হয়েছে। হ্যাঁ, নতুন তৈরি হয়েছে মন্দিরটি নিউটাউনে অ্যাকশন এরিয়া থ্রিতে। আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো তৈরি হচ্ছে এখন অবধি, কারণ পুরো কমপ্লিট হয়নি এখনও। তো চলো আমরা এখন মন্দিরের ভেতর ঢুকছি। আর মন্দিরের ভেতর ঢোকার সময় ডান দিকে একটি ঝর্ণা ছিল, সেটা খুব সুন্দর। এই দেখো দেখতে পারবে। আর এত সুন্দর উপরে একটা চূড়ার মানে ওপরে এত সুন্দরভাবে জগন্নাথ আর শ্রীকৃষ্ণর, মানে জগন্নাথের একটা রূপ শ্রীকৃষ্ণর, সেটা এত সুন্দর মানে ওখানে রাখা, আমার ওটা দেখে মনে হচ্ছিলো ওটা জুম করে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এবার আমরা ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢোকার পর দেখছি সেখানে কীর্তন চলছে, আর সন্ধ্যা আরতির কীর্তন। আর এই পাশে কিন্তু একটা হনুমানজির মন্দিরও ছিল। আর কি সুন্দর দেখো ঝাড়ুর বাতিটা, ঝাড়ুর বাতিটা আমার খুব পছন্দ হয়েছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনই দেখছিলাম, কারণ আমার এই জিনিসটা খুব ভালো লাগে। সব সময় আমি যখন ইস্কনে যাই তখনও আমার এটা ভালো লাগে। পারলে সাথে সাথে আমিও নাচ করি, কারণ আমার খুব পছন্দ এই জিনিসটা। এত দর্শনার্থীরা এসে দাঁড়িয়ে আছে মন্দিরে, যেহেতু রবিবার ভিড়টা একটু বেশি। আর এখানে দেখো রাম বিষ্ণু এগুলোর কোনো একটা, আমি ঠিক বলতে পারছি না ঠাকুরটার নাম। তো আমিও একটু ভিডিও ক্লিপ করে নিলাম, আর আমিও তিলক কেটে নিয়েছিলাম। আর দেখো বাইরে কত সুন্দর দোকান বসেছে, চারিদিকে অনেক দোকান, খাওয়ার দোকান ছিল, আইসক্রিমের দোকান, ফুচকা, ঘুগনি, সাথে মানে সাজা গোজার কয়েকটা দোকান বসেছিল। তারপর আমরা হেঁটে চলে গেলাম আরেকটা মন্দিরে, তার পাশেই আছে। সেখানে হচ্ছে মা কালীর মন্দির, আর সেখানে শিবের মন্দিরও আছে, কিন্তু সেখানে মোবাইল অ্যালাউ ছিল না। তো আমি জাস্ট মোবাইলটা অন করেছিলাম, আমাকে অফ করে দিতে বললো। তারপর আমি বাইরের থেকেই ভিডিও করলাম। পাশাপাশি দুটো মন্দির ছিল, একটা শেরাওয়ালি মন্দির, একটা শ্রীকৃষ্ণের মন্দির। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একটু ভুলবে না তোমরা।